নোয়াখালীর হাতিয়ায় ভিটে মাটি রক্ষা চাই, হাতিয়াতে ব্লক চাই, শিক্ষা প্রতিষ্ঠান রক্ষা চাই, নদী ভাঙন রোধ চাই, দাবি মোদের একটাই, হাতিয়াতে ব্লক চাই, এমন স্লোগানে তীব্র রোদের মধ্যে কোমলমতি শিক্ষার্থী সহ শিক্ষক, ব্যবসায়ী, সাধারণ জনতার সম্মিলিত নদী ভাঙন রোধে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সোমবার ৯ সেপ্টেম্বর সকালে চর ঈশ্বর আফাজিয়া, নলচিরা ঘাট ও নদীর তীরবর্তী এলাকায় অব্যাহত নদী ভাঙনের শিকার হাজার হাজার ভুক্তভোগী নারী পুরুষ শিক্ষার্থীরা এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করে। নদী ভাঙন কবলিত নলচিরা ঘাট এলাকায় আফাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আফাজিয়া উচ্চ বিদ্যালয়, আফাজিয়া জামে মসজিদ, নুরানি মাদ্রাসা ও আফাজিয়া বাজার বণিক সমিতি সহ এলাকার নারী, শিশু সহ সর্বস্তরের আম জনতা সকাল থেকে মানববন্ধনের এই কর্মসূচিতে সমবেত হতে থাকে। নদী ভাঙন রোধ কল্পে সমবেত জনতা ভিটে মাটি রক্ষা চায়, হাতিয়াতে ব্লক চাই, শিক্ষা প্রতিষ্ঠান রক্ষা চাই, নদী ভাঙন রোধ চাই, দাবি মোদের একটাই, হাতিয়াতে ব্লক চাই সহ বিভিন্ন স্লোগানে নদীর ঘাট মুখরিত করে তোলে। সকাল ১১টা থেকে ১২টা পর্যন্ত তীব্র রোদের মধ্যে দাঁড়িয়ে চলে এই মানববন্ধন কর্মসূচি। এই সময় মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, নদী ভাঙন রোধে বিগত সরকারের অবহেলা, কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ না করায় ক্ষোভ প্রকাশ করেন। অব্যাহত ভাঙনে আফাজিয়া বাজার সহ এখানে অবস্থিত ঐতিহ্যবাহী আফাজিয়া বাজার, মসজিদ, মাদ্রাসা, আফাজিয়া উচ্চ বিদ্যালয় ও সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ সরকারি বেসরকারি স্থাপনাসমূহ নদী গর্ভে বিলীন দ্বার প্রান্তে। অব্যাহত নদী ভাঙনে সম্পূর্ণ নদী গর্ভে বিলীন হয়ে যায় দুটি ইউনিয়ন। পাশাপাশি টেকসই বেড়িবাঁধের অভাবে প্রতিনিয়ত অমাবস্যা ও পূর্ণিমার জোয়ারে স্থানীয় গ্রামসমূহের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে থাকে। মানববন্ধনে অংশ নেওয়া আফাজিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, তাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি অনেক পুরনো, যা নদীর একেবারে তীরে চলে আসছে, যে কোনো মুহূর্তেই নদীর গর্ভে চলে যেতে পারে। তাই নিজেদের এই প্রতিষ্ঠান সহ পাশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান রক্ষায় তারা এই ব্যতিক্রমী মানববন্ধনের আয়োজন করেছেন। এতে ছাত্রছাত্রী, স্থানীয় প্রায় ২,০০০ মানুষ অংশগ্রহণ করেছেন। দ্রুত তাদের দাবি মেনে না হলে তারা আরও কঠোর কর্মসূচি পালন করবে বলে জানায়। উল্লেখ্য, হাতিয়ায় নদী ভাঙন রোধের জন্য ক্ষতিগ্রস্ত এলাকায় পোল্ডার নং ৭৩/১ এ+বি এবং পোল্ডার নং ৭৩/২ এর পুনর্বাসন এবং মেঘনা নদীর হাতিয়া চ্যানেল প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়নে প্রায় ২,১৩২ কোটি টাকা প্রকল্প বাস্তবায়নের ধীরগতিতে ভাঙনের শিকার মানুষের মাঝে ক্ষোভ বিরাজ করছে। এ মানববন্ধনে অংশগ্রহণকারীরা উক্ত প্রকল্পের আশার বাণী না শুনে দ্রুত বাস্তবায়ন দেখতে চায়।
হাতিয়ার আফাজিয়া মাদ্রাসা সহ বাজার মসজিদ সহ পুরো হাতিয়া রক্ষা পায়। আমরা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রধান উপদেষ্টা সহ আরও ধর্মমন্ত্রী সহ যারা আছেন, আমরা সবাইকে শুভেচ্ছা জানাই, যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের থাকতে থাকতে আমাদের হাতিয়ায় ব্লক হয়ে যায়। আমরা আর হাতিয়াবাসী জিম্মি থাকতে চাই না, আমাদের হাতিয়াতে স্বাধীনতা চাই সবাই।
ছিল যে ক্যান্সারের আনসার নাই, প্রকৃতির বিপর্যয়ের কাছে মানুষের কোনো হাত নাই। কিন্তু আমরা দেখেছি প্রকৌশলী ফজলুল আজিম সাহেব মনে হয় সম্ভবত 94 সালে হল্যান্ডের রাষ্ট্রদূত গাইনটাইনকে এনে হাতিয়াতে একটি প্রোগ্রাম করেছেন এবং আমাদের যে তমরুদ্দি বাজার রয়েছেন, যে তমরুদ্দি বাজার নদীগর্ভে বিলীন হওয়া প্রায় উপক্রম হয়ে আসছিল এবং তারা ব্যাগের বাজারে জায়গা নিয়েছিল, ওখান থেকে ব্লকের কাজ শুরু করছেন। এরই ধারাবাহিকতা যদি চলমান থাকতো, তাহলে এই হাতিয়া অচিরে রক্ষা পেত। হাজার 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 একর জমি, বাড়িঘর এবং বিভিন্ন প্রতিষ্ঠান রক্ষা পাইত। সর্বোপরি মরহুম আজহারউদ্দিন মিয়ার প্রাণের প্রতিষ্ঠান সরেশ্বরায় আফাজিয়া উচ্চ বিদ্যালয় এবং আফাজিয়া বাজার, আফাজিয়া বড় মসজিদ, বড় জামা মসজিদ, হেফজখানা, নুরানি বিভাগ, প্রাথমিক বিদ্যালয়, বিভিন্ন প্রতিষ্ঠান তথা হাতিয়াকে রক্ষার্থে আমরা অদূর ভবিষ্যতে কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো, যাতে নদী ভাঙ্গা রোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেন। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে।
নোয়াখালী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.